আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামের বদৌলতে, আমির আহলে সুন্নাতের অক্লান্ত পরিশ্রমের বদৌলতে আলহামদুলিল্লাহ আমাদের অনেকেরই দর্সে নিজামি সুসম্পন্ন করার তৌফিক হয়েছে, পাশাপাশি কোরআনে হাফেজ হওয়ার তৌফিক হয়েছে। শুধু তাই নয়, দাওয়াত ইসলামের বদৌলতে এখন এই সকল ওলামায়ে কেরাম, হাফেজ সাহেবগণ আলহামদুলিল্লাহ, শুধু তাই নয়, দাওয়াতে ইসলামীর এই সকল ওলামায়ে কেরাম এবং হাফিজ সাহেবগণ দাওয়াত ইসলামের জামিয়াতুল মদিনা ও মাদ্রাসাতুল মদিনার মধ্যে শিক্ষকতার মধ্যে অধ্যয়নরত আছে এবং শিক্ষকতা পেশার মধ্যে নিজেকে নিয়োজিত রেখেছে। এরই মাধ্যমে আলহামদুলিল্লাহ দ্বীনের কাজকে খুব দ্রুত থেকে দ্রুত গতিতে এগিয়ে নেওয়ার এগিয়ে নেওয়ার জন্য দিন রাত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দাওয়াতে ইসলামী আমাদেরকে একটি মাদানী উদ্দেশ্য দিয়েছেন, সে উদ্দেশ্যটি আসুন আমরা সকলে মিলে পাঠ করি। আমাদের মাদানী উদ্দেশ্য কি?
আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ।
আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। নিজের সংশোধনের জন্য নেক আমল, রিসালার উপর আমল এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের জন্য মাদানী কাফেলাতে সফর করতে হবে ইনশাআল্লাহ কারীম। গীবতের বিরুদ্ধে যুদ্ধ মিথ্যার বিরুদ্ধে যুদ্ধ আমরা মিথ্যা বলবো না, মিথ্যা শুনবো না।
জারি থাকবে, জারি থাকবে। ইনশাআল্লাহ।
আমরা গীবত করব না, গীবত শুনবো না।
ইনশাআল্লাহ।
মোহাব্বতের চোর।
চুগলখোর চুগলখোর।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।